ঈদুল ফিতরে মুক্তির লক্ষ্য নিয়ে রেদওয়ান রনির নতুন সিনেমা দমের মহরত অনুষ্ঠিত। আগামী ঈদুল ফিতরকে সামনে রেখে আলোচনায় এসেছে পরিচালক রেদওয়ান রনির নতুন সিনেমা দম। বুধবার উনত্রিশ অক্টোবর সন্ধ্যায় রাজধানীর গুলশান শুটিং ক্লাবে অনুষ্ঠিত হল সিনেমাটির জমকালো মহরত অনুষ্ঠান। এ সময় উপস্থিত ছিলেন নির্মাতা রেদওয়ান রনি, জনপ্রিয় অভিনেতা chanchal chowdhury, আফরান নিশো, অভিনেত্রী পুজা চেরি সহ সিনেমার পুরো কলাকুশলী দল। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হতে যাচ্ছে দম, যার গল্প একদম বাস্তবের মাটিতে দাঁড়িয়ে তৈরি। ছবিটি সার্ভাইভাল ঘরানার, যেখানে উন্নত জীবনের আশায় মধ্যপ্রাচ্যে পাড়ি জমানো প্রবাসীদের জীবনের কঠিন বাস্তবতা, সংগ্রাম, আশা নিরাশার গল্প উঠে আসবে। নির্মাতার ভাষায়, এই সিনেমার মাধ্যমে আমরা তুলে ধরতে চাই সেই মানুষগুলোর গল্প যারা পরিশ্রমের ঘামে পরিবারের সুখ গড়ে তোলেন, অথচ নিজের জীবন কাটান বেদনার ছায়ায়। প্রথমে সিনেমাটির শুটিংয়ের জন্য সৌদি আরব ও জর্ডানে যাওয়ার পরিকল্পনা থাকলেও প্রযোজনা সংস্থা এখন কাজাখস্তানে শুটিংয়ের প্রস্তুতি নিচ্ছে। আন্তর্জাতিক পরিবেশে প্রবাস জীবনের কঠিন বাস্তবতা ফুটিয়ে তুলতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন পরিচালক রেদওয়ান রনি। সিনেমা দমের শুটিং শুরু হবে খুব শিগগিরই। এই ছবিতে প্রথমবারের মতো জুটি হয়ে অভিনয় করতে যাচ্ছেন জনপ্রিয় দুই তারকা আফরান নিশো ও পুজা চেরি। তাদের সঙ্গে যুক্ত হচ্ছেন বহুমুখী অভিনেতা chanchal chowdhury, যিনি সিনেমার অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন। মহরতের মঞ্চে হাস্যরসেরও কমতি ছিল না। পুজা চেরি মজা করে বলেন, এখানে মনে হয় আমিই সবচেয়ে বয়স্ক, এনারা সবাই বাচ্চা। বিশেষ করে এই মানুষটা, অর্থাৎ আফরান নিশোর দিকে ইশারা করে বলেন, একেবারে বাচ্চা। কথাটি শুনে উপস্থিত সবার মুখে হাসি ফুটে ওঠে। নিশোও হাসতে হাসতে জবাব দেন, হ্যাঁ, আমি তো বাচ্চাই। নিজের চরিত্র ও নতুন অভিজ্ঞতা নিয়ে আশাবাদী পুজা চেরি বলেন, এর আগে যত কাজ করেছি ভালো ছিল, তবে এবার মনে হচ্ছে নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে পারব। নিশো ভাই এতটাই কনফিউজড করে দেন যে শুটিংয়ে গিয়ে কি করব তা এখন থেকেই টেনশনে আছি। তবে আমি খুব এক্সাইটেড, কারণ এটি আমার জন্য বড় একটা চ্যালেঞ্জিং চরিত্র। হয়তো সিনেমাটি শেষ হলে মানুষ ভাববে আমি সত্যি অভিনয় করতে পারি। এইদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যেই আলোচনা শুরু হয়েছে, বড় পর্দায় আফরান নিশোর নতুন নায়িকা হতে যাচ্ছেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। তবে দমের মহরতের মঞ্চে তাকে দেখা যায়নি। অনুষ্ঠানে স্পষ্টভাবে ঘোষণা দেওয়া হয়, এই সিনেমায় নিশোর নায়িকা হচ্ছেন পুজা চেরি। মহরতে পুজা চেরি হাজির হন একেবারে সাদামাটা সাজে, কোনো মেকআপ ছাড়াই। তিনি মঞ্চে আসেন এক বিশেষ আয়োজনে, পালকিতে চড়ে। পালকি থেকে নামতে তাকে সহায়তা করেন দুই তারকা, chanchal chowdhury ও আফরান নিশো। দর্শক সাংবাদিকদের সামনে পালকি থেকে নেমে হাসি মুখে পূজা বলেন, আমি এখন থেকে মেকআপ করা ছেড়ে দিচ্ছি, কারণ এই সিনেমায় আমার কোনো মেকআপ থাকবে না। দর্শক আমাকে দেখবেন একদম ন্যাচারাল লুকে। তার এই বক্তব্যে উপস্থিত সবাই হাততালি দিয়ে উৎসাহ যোগান। পূজা বলেন, চরিত্রটা এমন যে আমার প্রতিটি অভিব্যক্তি, প্রতিটি মুহূর্ত সত্যি করে অনুভব করতে হবে। তাই পরিচালক চাইছেন আমাকে একদম প্রাকৃতিকভাবে উপস্থাপন করতে।
সব মিলিয়ে রেদওয়ান রনির নতুন সিনেমা দম নিয়ে দর্শকের প্রত্যাশা এখন তুঙ্গে। ভিন্ন ঘরানার গল্প, তারকা সমৃদ্ধ অভিনয় দল ও বাস্তবতাকে ছুঁয়ে যাওয়া বিষয়বস্তু, সব মিলিয়ে এই সিনেমা আগামীর ঈদে হতে পারে একটি বড় চমক।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, নিচে কমেন্ট করে জানাও তোমার মতামত, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যেন তুমি প্রথমেই দেখতে পারো মুখমঞ্চের পরের ভিডিও। ধন্যবাদ।